এক কয়েল তার নিব পাইকারি দাম।
পাইকারি হোলসেল।
আপনাদের 1.3 দামটা কত একটু জাস্ট ওটা বলে দেন।
1.3-এর দাম পড়বে আপনার হলো 1650 টাকা।
একদম অরিজিনাল তামা,
আবার অরিজিনাল তামা আর পুরা পাকা 100 গজ। আর কেউ যদি এটা অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে তার 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমরা।
100 গজ।
দেখেন এবিবি আছে, এনার্জি আছে, ওইজেট আছে, সুপারস্টার আছে, সানপ্লাস আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আমার কাছে আছে।
কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে? হুম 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 আপনার পাশে এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাং এখানে সম্পূর্ণ সিরিজ লাগানো আছে, গ্লাস বডি, এগুলো সব হলো গ্লাস বডি।
রাইট, ওকে। লাক্সারি যত ধরনের সুইচ হয় সব ধরনের সুইচ কিন্তু এখানে ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এসকিউ
এটা হলো এইচকিউ, এইচকিউ তে আপনি পাইতেছেন হলো 70% ডিসকাউন্ট,
100 টাকার গ্যাং সুইচ 30 টাকা।
30 টাকায় পাইতেছেন। পারবেন।
রাইট। এখন কথা হচ্ছে অন্য অনেক দোকান আছে, আপনার দোকানে মানুষ কাস্টমার কেন আসবে?
এখানে সব ব্র্যান্ডের কোম্পানি আছে। আর হলো পার্সেন্টেজ কাস্টমারকে একটু কম পার্সেন্টেজ দেয় আর আমাদের একটু পার্সেন্টেজ বেশি দেয়,
তো আপনার এখানে আসলে বেস্ট প্রোডাক্টটা বেস্ট পার্সেন্টেজে পাবে, আর কথা কাজে সব সম্পূর্ণ মিল থাকবে।
বেস্ট পার্সেন্টেজে পাবে, মালটা পাবে, সম্পূর্ণ মিল থাকবে। আমরা এখনো যা বলতেছি আপনি পরবর্তী ভিডিও দেখে আসলেও সেই পার্সেন্টেজটাই পাবেন।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিউ সততা ইলেকট্রিক থেকে। আপনারা যারা বাসাবাড়ির জন্য গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রিক মালামাল নিতে যাচ্ছেন, আপনারা এই দোকানে কষ্ট করে যদি আসতে পারেন, আপনি শ্রেষ্ঠ জিনিসটা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর যারা ব্যবসায়ী আছেন, যে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে বসে ব্যবসা করেন, আপনারা এখানে আসলে অন্য জায়গার তুলনায় অনেক রিজনেবল প্রাইস ইলেকট্রিক মালামাল নিয়ে বিজনেস করতে পারবেন। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম, আমার নাম হলো আবির হোসেন। আর আমাদের এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছেন ইনশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা ভালো আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে উত্তর দিয়ে দিবে।
ভালো আছেন, দিয়ে দিবে।
ভাই, দেখতে পাচ্ছি আপনার পেছনে হিউজ তার স্টক করা, এখানেও দেখতে পাচ্ছি ব্র্যান্ডের সব তারগুলো ডিসপ্লে করা, এখানে দেখতে পাচ্ছি গ্যাং সুইচ, এখানে দেখতে পাচ্ছি sorry circuit breaker, gang switch.
ইউজ তার আছে, হ্যাঁ হ্যাঁ। এটা হলো সার্কিট ব্রেকার, এটা circuit breaker, এটা হলো গ্যাং সুইচ HQ.
ইলেকট্রিকের কি যাবতীয় মালামাল আপনাদের এখানে আছে?
যাবতীয় সব একটা ঘর ওয়ারিং করতে যা যা লাগে সম্পূর্ণ সবকিছু আমাদের কাছে পাবেন।
আপনারা কি পাইকারি বিক্রি করেন?
পাইকারি হোলসেল প্রাইস আপনি পাইতেছেন, সব মাল যা আছে সবই আমাদের হোলসেল প্রাইস পাবেন,
আচ্ছা আচ্ছা, সব ধরনের মাল। রাইট, মানে কষ্ট করে এই দোকানে আসতে পারলে দাম কম অনেক।
দাম কম, একবারে হোলসেল প্রাইস। আপনার এলাকায় যা পাবেন তার থেকে অর্ধেক দামে আমার এখানে পাবেন, কারণ আমার হলো হোলসেল প্রাইস। আপনার হ্যাঁ হোলসেল প্রাইসে সম্পূর্ণ মাল আপনি পাইতেছেন আমার থেকে।
রাইট রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ এই স্যার
ধরেন এই সার্কিট ব্রেকারটা যদি তার এলাকায় যায় কত টাকা আসতে পারে?
এটা এলাকায় আপনার নিতে পারে আপনার মিনিমাম 300 টাকা, আর আমার এখান থেকে পাবেন হলো আপনার মিনিমাম 250 টাকার মতো, 250 টাকা 200 টাকার মধ্যে আমার থেকে পাইতেছেন, পেয়ে যাবেন।
আপনার এখানে কষ্ট করে আসলে 250 টাকার মধ্যে, 200-250-র মধ্যে পেয়ে যাবে।
এর থেকে আরো কমেরও আছে, আপনার 120 টাকা আছে, 150 টাকা আছে, আর বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আছে। রাইট, আপনি একটু অ্যাড্রেসটা বলে দেন, আমরা তারপরে ডিটেলস জানবো আর কি।
হ্যাঁ আমাদের দোকানের ঠিকানা হলো, আমাদের দোকানের নাম হলো নিউ সততা ইলেকট্রিক।
হ্যাঁ
আর আমার দোকানের ঠিকানাটা হলো Nawabpur Sundarban square super market, 1 নম্বর গেট, 1 নম্বর গেটের বরাবরই মাঝখানে, আর হলো 5 নম্বর গেটের বরাবরই মাঝখানে হলো আমাদের দোকান নিউ সততা ইলেকট্রিক।
রাইট রাইট, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন।
হ্যাঁ
তো ভাই দেখতে পাচ্ছি এখানে আপনার অনেক ধরনের মালামাল আছে, তার দেখতে পাচ্ছি, সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছি, গ্যাং সুইচ।
অনেক ধরনের আছে তার।
আপনি একটু ভেতরে চলে যান, আমরা একটা একটা করে ডিটেলস জানবো।
ওকে, তো প্রথমে আমরা তার দিয়ে শুরু করি।
তার দিয়ে শুরু করি।
এগুলো কি সব ব্র্যান্ডের তার?
সব হলো ব্র্যান্ডের তার। এটা হলো বিআরবি, বিআরবি, এটা হলো বিজলি, বিজলি, এই যে আর আর।
এগুলো বিআরবি, এগুলো হলো বিজলি, আর আর,
তারপর আমাদের একটা নিজস্ব প্রোডাক্ট আছে, এটা আমরা নিজেরা তৈরি করি, এটা হলো ডিডিএস তার।
আচ্ছা ডিডিএস তার। আচ্ছা
ডিডিএস তার, এটার মধ্যে হলো 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এটা আপনি দেখেন হলো পিওর তামা হবে, হ্যাঁ 100% তামা, আর পাকা 100 গজ হবে, এক গজও কম হবে না।
এটা তামা 100%। আচ্ছা হুম হুম হুম, আচ্ছা হুম হুম হুম, এই দেখেন,
তারটা দেখেন পুরা বিআরবির সেম, একটু আমাদের একটু গ্যাজ একটু আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন এটা ঘষলে যেটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ঘষলে হলো সাদা হয়ে যায়, আর হলো তামা ঘষলে কখনো সাদা হবে না, এটা হলো আপনার ঝিলিক বাড়বে।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন,
রাইট, মানে অরিজিনাল তামা কিনা ঘষলেই বোঝা যাবে, রাইট,
হ্যাঁ হ্যাঁ ঘষলে আপনি বুঝতে পারবেন, অ্যালুমিনিয়াম হলে আপনার সাদা হয়ে যাবে, আর হলো তামা ঘষলে যত ঘষবেন তত হলো ঝিলিক বাড়বে।
ঝিলিক বাড়বে, রাইট,
তো দেখেন ভাই, দেখেন, তো দেখেন ঘষা দিলে আপনার ঝিলিক বাড়তিছে, আর অ্যালুমিনিয়ামটা ঘষা দিলে সাদা হয়ে যাবে।
হুম হুম, রাইট। আপনি বলতেছেন মানে একটা ব্র্যান্ডেড তারের যে কোয়ালিটি আপনার তার সেম কোয়ালিটি, দাম কম,
সেম কোয়ালিটি ব্র্যান্ডের বিআরবি বিজলি যা আছে আর আর পুরো সেম কোয়ালিটির মালে আমাদেরটা, কিন্তু দাম একটু কম আমাদেরটা।
দামটা কম। আচ্ছা, আপনাদের 1.3 দামটা কত একটু জাস্ট ওটা বলে দেন।
1.3-এর দাম পড়বে আপনার হলো 1650 টাকা।
1.3,
50% দিলে আসে হলো আপনার হলো 1679 টাকা কোম্পানি এটা আসতেছে, কিন্তু আমরা রাখতেছি হলো 1650 টাকা 1.3 এক কয়েলের দাম।
রাইট, 1.3 এক কোয়ালিটি দাম, একদম অরিজিনাল তামা,
আবার অরিজিনাল তামা আর পুরো পাকা 100 গজ। আর কেউ যদি এটা অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে তার 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমরা।
100 গজ। তাই। আচ্ছা, আর আর কত পার্সেন্ট দিচ্ছেন?
আর আরে আমরা দিতেছি হলো 28% ডিসকাউন্ট, 28% ডিসকাউন্ট দিতেছি।
28% ডিসকাউন্ট। আর বিজলিতে
বিজলিতে আমরা দিতেছি হলো 17% ডিসকাউন্ট অফিসিয়াল তারে।
17% ডিসকাউন্ট। আর বিআরবিতে
বিআরবিতে দিতেছিল 10% ডিসকাউন্ট, 10% অফিসিয়াল তারে
10% ডিসকাউন্ট। আচ্ছা, বুঝতে পেরেছি। মোটামুটি সবগুলোতে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এগুলো কি লতা তার?
হ্যাঁ এগুলো হলো লতা তার, এখানে হলো সম্পূর্ণ হলো সব হলো তামার। এটা সাইজ আছে 1476 আছে, তারপরে 2376 আছে, 4076 আছে।
তামার।
রেট হলো এক একটার এক এক রেট।
রাইট,
1476-এর রেট কম, 2376-এর 1476 থেকে 2376 রেট বেশি, আবার 2376 থেকে 4076 রেট বেশি হয়।
রেট বেশি, হ্যাঁ রেট বেশি, হ্যাঁ।
হ্যাঁ তারপর আমাদের বাইরে আছে, বাইরে হলো অ্যালুমিনিয়াম,
আচ্ছা, এগুলো হচ্ছে সব অ্যালুমিনিয়ামের তার।
অ্যালুমিনিয়ামে তার, এটার এক একটার এক এক রেট, যে 1.3 আছে, তারপর 2.0 আছে, এক একটা রেট।
আচ্ছা, হুম হুম,
তারপর 720, 722, লতা তার এখানে অ্যালুমিনিয়াম আছে 1476, 7076, 4076, এগুলা রেট কম।
এগুলোর দাম অনেক কম।
এগুলো আপনার 1476 পাইতেছেন 200 টাকা, 1.3 পাইতে 350 টাকা ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা 350 টাকা।
আচ্ছা, আর 1.3, আচ্ছা ফায়ার প্রুফ করা 350 টাকা। বুঝতে পেরেছি। এ হলো তার। আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ যদি এখানে আসে যে এক কয়েল তার নেবে, সেক্ষেত্রে কি এই রেটটা পাবে কিনা, পাইকারি রেটটা পাবে কিনা?
হ্যাঁ এক পাইকারি রেটে পাবে।
ধরেন আপনি যে ডিডিএসটা, ধরেন এই যে এক কয়েল, মানে এক কয়েল তার নিব, পাইকারি দাম
হ্যাঁ ডিটেলস এই তারটা পাইকারি হোলসেল, এক কয়েল নিক আর হলো 10 কয়েল নিক, একই রেট পাবেন, একই রেট পাবেন আমার কাছে।
একই রেট পাবে। আচ্ছা, বুঝতে পেরেছি।
ওকে, এরপরে আমরা যাচ্ছি হলো আপনার সার্কিট ব্রেকারে।
সার্কিট ব্রেকার দেখেন, এবিবি আছে, এনার্জি আছে, ওইজেট আছে, সুপারস্টার আছে, সানপ্লাস আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আমার কাছে আছে।
কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে? হুম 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 আপনার কাছে আছে সব ধরনের সার্কিট ব্রেকার।
ওয়ার্ল্ডের ভিতর হলো এবিবি, এবিবি এর উপরে আর কোনো সার্কিট ব্রেকার নাই।
এবিবি।
এটা দেখেন, এটা আপনার
আচ্ছা আচ্ছা, মানে এবিবি সর্বোচ্চ কোয়ালিটি সার্কিট ব্রেকার, এটা made in Germany.
সর্বোচ্চ quality, made in Germany.
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কাছে আছে।
এটা আমার কাছে আছে।
আচ্ছা, হুম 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 হুম
তারপর ইয়ে আছে, তারপর এনার্জি আছে, ওইজেট ইন্ডিয়ান, কিউসি করা আছে ইন্ডিয়ান ওইজেট এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে সুপারস্টার ব্র্যান্ড, যারা ব্র্যান্ড চাই যে ব্র্যান্ডও নিতে পারবেন, সুপারস্টার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে সুপার স্টার, রাইট।
যে সুপারস্টার, সুপারস্টার।
হ্যাঁ, তারপরে আর কি সানপ্লাসের আছে।
তারপরে সানপ্লাস আছে,
হুম হুম হুম
এটা এগুলো হলো সব হলো 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এটা কি মানে 5, 6 থেকে 32 না 5 থেকে 6 থেকে 32 এমপি এসপি সিঙ্গেল যেটা, ডাবল যেটা
6 থেকে 32 এসপি সিঙ্গেল যেটা, আর হলো ডাবল 40 এম্পিয়ার আছে, 32 এম্পিয়ার আছে, 63 এম্পিয়ার আছে।
63 এম্পিয়ার পর্যন্ত আছে ডাবল ফেসেরটা।
হ্যাঁ, 63 এম্পিয়ার
আচ্ছা ওকে, এরপরে দেখি হলো গ্যাং সুইচ।
গ্যাং সুইচ।
আচ্ছা, এসকিউ।
এটা হলো এইচকিউ, এইচকিউতে আপনি পাইতেছেন হলো 70% ডিসকাউন্ট, 70% ডিসকাউন্ট,
হুম, 70, মানে 100 টাকার গ্যাং সুইচ 30 টাকা।
30 টাকায় পাইতেছেন।
আচ্ছা
100 টাকা গ্যাং সুইচ 30 টাকায় পাবেন, 70% ডিসকাউন্ট এটার মধ্যে।
রাইট, এর বাহিরে আর কি কি ব্র্যান্ড আছে? আচ্ছা নিমো।
এখানে দেখেন নিমো, নিমো ব্র্যান্ডের আছে সব, এখানে নিমো আছে, নিমো ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো সব নিমো ব্র্যান্ডের, মানে
তারপরে যে সানপ্লাসের এসপি গ্লাস বডি, এগুলো সব হলো গ্লাস বডি।
রাইট, ওকে, লাক্সারি যত ধরনের সুইচ হয় সব ধরনের সুইচ কিন্তু এখানে ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব নিমো ব্র্যান্ড। ওকে, এর পাশে এগুলো কি সানপ্লাস?
হ্যাঁ, এটা হলো সানপ্লাস, ইয়েস প্লাস, তারপরে যে সানপ্লাস এটা নতুন মাল, তারপরে সুপারস্টার, তারপর আকিজ, ইয়েস প্লাস, ওয়ালটন ব্র্যান্ডের সব গ্যাং সিরিজে আমার কাছে পাবেন।
হুম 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 এরপর আকিজ, হ্যাঁ, এস প্লাস, ওয়ালটন, রাইট। এরপরে দেখেন লেক্সফো, লেক্সফো সুইচটা খুব সুন্দর।
তারপরে এখানে আছে, হ্যাঁ, লেক্সপো, এটা হলো আপনার টিটিবেল টাইলস কোম্পানি আছে না, টাইলস কোম্পানির মাল এটা, এটা লেক্সপো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এসকিউ, এখানে সিরিজ সম্পূর্ণ লাগানো আছে, ইয়েস প্লাস, সুপ্রিম গ্লাস বোর্ডের মধ্যে, এটার মধ্যে।
ওকে, হ্যাঁ, রাইট।
তবে এখানে জিএফসি আছে, রিবুক, মার্লিন, ডোসেন, ডোসেন সব ধরনের ইয়ে আছে, গ্যাং সিরিজ হোল্ডার
এরপরে এখানে অনেক, হ্যাঁ, মার্লিন, হ্যাঁ, হুম হুম, গ্যাংস আছে। এরপরে এখানে আছে হোল্ডার, দেখতে পাচ্ছেন অনেক মডেলের হোল্ডার কিন্তু এখানে লাগানো আছে।
আছে,
এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু halogen light, Surface light, সব ধরনের মানে আপনার টয়লেটে যে লাইট গুলো হয়।
halogen light.
আবার এগুলা কি লাইট?
এটা হলো আপনার টিউব লাইট, টিউব আর T5।
টিউব লাইট, T5, মোটামুটি সব ধরনের আপনার ইলেকট্রিক মালামাল আপনার এখানে স্টক করা আছে।
হ্যাঁ, মালামাল আমার কাছে পাবেন
আচ্ছা, এই পাশে এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাং সিরিজ। এখানে সম্পূর্ণ সিরিজ লাগানো আছে। অনেকে এসে দেখে বলে ভাই ফোর গ্যাং তো দেখায়, পরে সিরিজটা দেখতে চায়, এর কারণে সিরিজ এখানে সম্পূর্ণ লাগানো আছে।
হুম হুম
সিরিজটা দেখলে আপনি একটা কাস্টমার বুঝতে পারবে যে কি কি ধরনের কিভাবে তৈরি হয়, এটা দেখলে বুঝতে পারবে।
রাইট রাইট রাইট। এখন কথা হচ্ছে অন্য অনেক দোকান আছে, আপনার দোকানে মানুষ কাস্টমার কেন আসবে একটু বলবেন?
এই দোকানে কি ভাইয়া কোম্পানি আছে, এখানে সব ব্র্যান্ডের কোম্পানি আছে, সুপারস্টার বলেন, ওয়ালটন বলেন, আকিজ বলেন, সানপ্লাস, এসকিউ, লেক্সপো, গ্যাং সিরিজে।
হুম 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 হুম
আর হলো পার্সেন্টেজ, আমরা যে পার্সেন্টেজটা পাবো, আর কাস্টমারকে একটু কম পার্সেন্টেজ দেয়, আর আমাদের একটু পার্সেন্টেজ বেশি দেয়।
হুম বেশি দেয়, হ্যাঁ
হ্যাঁ, আমাদের হোলসেল প্রাইস তো, এখানে আমাদের পার্সেন্টেজটা বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আপনার এখানে আসলে বেস্ট প্রোডাক্টটা বেস্ট পার্সেন্টেজে পাবে, আর যা বলবেন
বেস্ট পার্সেন্টেজে পাবে, কোম্পানি থেকে যা পাবে তার থেকে আমার থেকে হলে বেশি পার্সেন্টেজে আপনার মালটা পাবে, সম্পূর্ণ মিল থাকবে।
রাইট, কথা কাজে সব সম্পূর্ণ মিল থাকবে।
আমরা এখনো যা বলতেছি আপনি পরবর্তী ভিডিও দেখে আসলেও সেই পার্সেন্টেজটাই পাবেন, তার থেকে দুই একটু কম বেশি এটা তো হবেই।
রাইট, রাইট, ঠিক, রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোটামুটি সব মালামালি তো আমরা দেখলাম।
সব মালমাল এখানে আছে আমার কাছে।
রাইট, যারা আসতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি এসেও নিতে পারবেন, না
আমাদের হ্যাঁ 64 জেলা থেকে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি যদি ওখানে আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার মাল পৌঁছায় দিতে পারবো ঠিকানা অনুযায়ী।
কুরিয়ারের মাধ্যমে
আবার কুরিয়ার বিল আপনাকে ফ্রি দেওয়া হবে, কুরিয়ার বিল চার্জটা আপনাকে ফ্রি দিয়ে দিব, আমরা
ফ্রি। মানে কেউ যদি এখান থেকে ইলেকট্রিক মালামাল কিনে থানা পর্যায় পর্যন্ত ফ্রি পাঠিয়ে দিবেন।
ফ্রি পাঠিয়ে দিব কুরিয়ার বিলটা।
আচ্ছা, ওকে, থানা থেকে সে রিসিভ করে নেবে, ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না।
হ্যাঁ, থানা থেকে আপনি রিসিভ করে নিতে পারবেন, 1 টাকাও লাগবে না, আমরা এটি ডেলিভারি চার্জটা আমরা নিজেরা দিয়ে দিব।
ধরেন এখানে 5 বস্তা মাল কিনছে, এটা তার এলাকায় ফ্রিতে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ফ্রিতে আমরা পাঠিয়ে দিব।
ওকে, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।